নমস্কার, আবৃত্তি করছি কবি দীননাথ মণ্ডলের লেখা শিক্ষক মানে। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলো, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে মোদের কাছে বিশ্ব। একটু প্রথম থেকে বলি আমি। নমস্কার, আবৃত্তি করছি কবি দীননাথ মণ্ডলের লেখা শিক্ষক মানে। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের দাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসী প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে। নমস্কার।